মহতরম হাজিরিন, আমি কোনো বক্তব্য রাখবো না। আমার যে মনের যে খোরাক, যেটা আমি একটি কথা, একটা হক জাহির করার জন্য আপনাদের খেদমতে হাজির হয়েছি। আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব বাহাউদ্দিন সাহেব, ইনকিলাবের সম্পাদক, আমাদের মুর্শিদ ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির দাদা মুফতি সাহেব আছেন। আমি একটি কথাই বলবো যে আমি পাকিস্তান বাষট্টি সাল থেকে শশীনাথ পীর সাহেবের খাদিম ছিল এমদাদ মাস্টারের, ওনার ছেলের নাম ছিল মৌলানা আব্দুল মতিন, আর আমি ছিলাম ফুলতলি সাহেবের খাদিম, আর ফরিদ আহমদ সাহেবের সঙ্গে আমি থাকতাম। ফরিদ আহমদ সাহেবের এখানে মতিন, বরিশাল, শশিনা আর আমরা ফুলতলি, ফুলতলি সাহেবের ফরিদ আহমদ সাহেবের কাছে আমরা বসতাম। ফরিদ আহমদ সাহেব উপমহাদেশের একজন শ্রেষ্ঠ ইসলামিক নেতা ছিলেন। তো আমি পরিশেষে এটাই বলবো যে হযরত মৌলানা মরহুম আব্দুল মন্নান সাহেব আমাদেরকে স্নেহ করে যে পরিমাণ খেদমত শিখাইছেন, সেই ইসলামিক খেদমতটারে এখন বাস্তবায়িত করার পুরা সময়। এই সময়ে বাহাউদ্দিন সাহেব ঘুমাইলে চলবে না, উনি মাঠে থাকতে হবে। এবং শশিনার ফুরফুরার সব যত সিলসিলা আমাদের আছে, সব আমাদের মুখস্থ আছে, সব ওর বাড়িঘর আমরা চিনি। কোন নেতৃত্বে আসতে হবে জনাব বাহাউদ্দিন সাহেব, ইনকিলাব পত্রিকার সম্পাদক সাহেব। আমি পরিশেষে আপনাদেরকে মূল্যবান সময় নষ্ট না করে সবার কাছে আমি ফুলতলি সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির খাদিম হিসাবে আপনাদের কাছে দোয়া করি এই কথাই বলবো, এই বাংলাদেশের সর্বপ্রথম শহীদ জিয়াউর রহমানের আবার আগে পঁচাত্তর সালের পাঁচই অক্টোবর পাঁচই এপ্রিল ফুলতলি পীর সাহেব শাহজাহান সাহেব মাটিতে বলছেন, এই দেশে চাপ থাকবে না, এই দেশে আল্লাহর দিন আসবে। পঁচাত্তরের শহীদ জিয়াউর রহমানের সঙ্গে যখন দ্বন্দ্ব চলে সেনাবাহিনীর, সেই সময়ে শশীনাথ পীর সাহেব, আবু জাফর মোহাম্মদ সালেহ সাহেব বক্তা, ফুলতলি পীর সাহেব সভাপতি, সেই ইন্তজামটা এই ইসলামিক ফাউন্ডেশন হয়েছে। তখন সারা বাংলাদেশের সমস্ত উলামায়ে কেরাম এসেছিলেন। ফুলতলি সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি সেনাবাহিনীকে একটা উপদেশ দিয়েছিলেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কবিরানা ফালাইসা মিন্না। আমি আজকে বলবো যে এই হাদিসটারে আমরা আমলে নেব। ওয়াদা করছি যে মৌলানা মন্নান সাহেব আমাদেরকে যে অবদান রেখে গেছেন, ওনার সাহেবজাদা শাহাবুদ্দিন।